Hello viewers, how are you? আমি আশা করি ভালোই আছেন আপনারা সকলেই। আমি আলী আপনাদের সাথে সকলকেই Janar Alo ইউটিউব চ্যানেলে welcome জানাই। অ্যান্ড টুডে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি online music player software tutorial. আমি এর আগেও একটি সফটওয়্যার টিউটোরিয়াল করেছি, যেটি আপনারা চাইলে দেখতে পারেন আপনাদের ইন্টারেস্টেড থাকলে। তবে আজকের টিউটোরিয়ালটি একটু ভিন্ন। আজকের টিউটোরিয়াল যারা বলিউড মুভি মুভির গান, লেটেস্ট গান পছন্দ করেন, বলিউডের গান অনলাইন শুনতে পছন্দ করেন এবং ডাউনলোড করতে পছন্দ করেন, তাদের জন্য বিশেষ করে এই সফটওয়্যার আজকের যে টিউটোরিয়ালটি এটি আমি এনেছি। So hope you will like it. So চলুন দেখা যাক টিউটোরিয়ালটি কী। সর্বপ্রথম আপনার এটি আপনার অ্যান্ড্রয়েড একটি সফটওয়্যার। আপনারা অনেকেই জানে হয়তো জানেন যে hungama সম্পর্কে। আপনারা এটি হচ্ছে ইন্ডিয়াতে অনেক ফেমাস। তবে আমি এটি সুবিধা সম্পর্কে আপনাদেরকে বলবো। সো এটি অ্যান্ড্রয়েড একটি অ্যাপ, আপনারা জাস্ট আপনার অ্যান্ড্রয়েডে এটি ডাউনলোড করবেন। সো তো তার জন্য যেটি করতে হবে সেটি হচ্ছে আপনার অ্যান্ড্রয়েডে প্লে স্টোর থেকে জাস্ট এটিকে ডাউনলোড করে নেবেন। প্লে স্টোরে থেকে জাস্ট সার্চ করবেন, আপনি প্লে স্টোরে ঢুকে সার্চ বক্সে টাইপ করবেন যে hungama, সার্চ করবেন hungama, গুগল প্লে স্টোরে এটি সার্চ করবেন। সার্চ করার পর দেখবেন যে সর্বপ্রথম আপনার এই যে আইকনটি আছে hungama মিউজিক সংস অ্যান্ড এই এই তো দেখতেছেন ফোর পয়েন্ট ওয়ান রেটিং, এটি আপনি জাস্ট ক্লিক করবেন। ক্লিক করে সিম্পলি আপনি এটি ইনস্টল দিয়ে নেবেন, ইনস্টল দিয়ে ডাউনলোড করে নেবেন। আমার এটি ডাউনলোড করা আছে, তাদের জন্য দেখতে পাচ্ছেন এটি ওপেন দেখাচ্ছে। তারপর আপনি জাস্ট সিম্পলি এটি অন করবেন, এরকম থাকবে ইন্টারফেসটি আপনার। তারপরে আপনার এখানে অনেকগুলো গান আছে যেগুলো দেখবে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে এডিটর পিক্স। তার মানে হচ্ছে এই যে এই যে সফটওয়্যার যে যারা কন্ট্রোল করে তাদের তাদের এটি পছন্দ একটি তালিকা। তবে আপনি এটি চেঞ্জ করতে পারেন জাস্ট সিম্পলি এখানে ক্লিক করে ক্লিক করে আপনি জাস্ট হিন্দি হিন্দি দিয়ে দেবেন। এখানে আরও অনেক সং আছে অনেক ভাষাতে, সো আপনি এগুলো চেক করতে পারেন। সো আপনারা এটি চেক করবেন, আপনাদের ভালো লাগে। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে আর তিনটা ডট আছে, তিনটা ডটে ক্লিক করলে আরও অনেক কিছু বাড়িয়ে আসবে। সো আর এটি একটি সুবিধা হচ্ছে আপনি অনলাইনে গান শুনতে পারবেন, আবার ডাউনলোড করতে পারবেন। সো এটি একটি এক্সট্রা পয়েন্ট। সো আপনার মিউজিক আপনি হিন্দিতে ক্লিক করবেন, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে অনেক কিছু লেটেস্ট গান আছে, আপনার পুরাতন গানও আছে। যারা পুরাতন গান পছন্দ করেন, ওল্ড is gold, তাদের জন্য ওল্ড is গোল্ডও আছে। সো আপনারা তারা দেখতে পারেন, চেক করতে পারেন। আর এখান থেকে আমি গান বাজাবো না, কারণ যে গান বাজালে তারা কপিরাইট পলিসির জন্য আমাকে ধরতে পারে। সো they তার জন্য আমি এটি গান বাজাবো না, আপনারা চেক আউট করবেন আপনার গান পছন্দ হয়। আর আরেকটি কথা সেটা হচ্ছে এখানকার যে সাউন্ড কোয়ালিটি আছে এটি অনেক সুন্দর, আপনারা জাস্ট চেক করতে পারবেন। একদম সিম্পলি আপনার সিম্পলি একটা আপনার মিউজিক প্লেয়ারের মতন। সো আপনারা একটি চেক করে দেখবেন। আর এখানে রেডিও আছে, আপনি চাইলে রেডিও শুনতে পারেন, যে দেখতে পাচ্ছেন live radio, Bolly hits, Bolly romantic hits. So এগুলো আপনি জাস্ট চেক করবেন, এগুলোতে অনেক সুন্দর সুন্দর সং শোনা যায়। আরেকটি আছে এখানে আপনার ভিডিওস আছে, দেখতে পাচ্ছেন লেটেস্ট ভিডিও, সিভিয়ার ভিডিও, সিভিয়ার মুভি, ছবি ভিডিও, আর অনেক কিছু এখানে ভিডিও পাবেন আপনারা। জাস্ট আপনারা এটি চেক করবেন। সো আর আরেকটি হচ্ছে ইন্টারেস্টিং ব্যাপার, সেটা হচ্ছে ডিসকভার। আপনারা এখানে ডিসকভার করতে পারবেন। এটি আমি আপনাদেরকে নিয়ে একটু আলোচনা করি যে এই ডিসকভারটি কি। এই ডিসকভারটি হচ্ছে আপনার মোড, আপনার মোডের উপর সিলেক্ট করে তারা হচ্ছে একটি গান দেবে। দেখা যাচ্ছে আপনি হ্যাপি মোডে আছেন, আপনি হ্যাপি মোডে জাস্ট হ্যাপি মোড সিলেক্ট করে আপনি জাস্ট গান প্লে করলেন। আবার দেখা যাচ্ছে আপনার মনটি মন স্যাড সং শুনতে যাচ্ছেন, তার জন্য আপনি জাস্ট স্যাড ফেস চুজ করে মোডটা চুজ করে জাস্ট প্লে ক্লিক করবেন, আপনার স্যাড সং এখানে চলে আসবে। আপনাকে আর এক্সট্রা করে ছবির নাম মুখস্থ করতে হবে না, ছবির গান সার্চ করতে হবে না। সো এটি একটি প্লাস পয়েন্ট, এটি একটি ইন্টারেস্টিং ব্যাপার। সো আপনারা এটি একটু ডিসকভার করে দেখতে পারেন। আর আপনারা জাস্ট যে গানটি আপনি জাস্ট চাচ্ছেন সেই গানটির উপর জাস্ট ধরেন এই অ্যালবামটি, অ্যালবাম হবে, এই মুভির ভিতরে অনেক গান আছে দেখতে পাচ্ছেন। এই গানের মধ্যে জাস্ট এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন, এই ডাউনলোড অপশন ক্লিক করলে আপনার এটি ডাউনলোড হয়ে যাবে। আর এখানে জাস্ট ক্লিক করলে আপনার অনলাইন প্লে হবে একটা মিউজিক প্লেয়ারের মতন। আর আপনার যদি পছন্দ হয় তাহলে এখানে এটাকে ডাউনলোড করে নেবেন। সো আজকের মতন এখানেই এই সফটওয়্যার সফটওয়্যার দেখানো ছিল। সো আপনারা একটু জাস্ট ক্লিক করে আপনারা জাস্ট সব কিছু দেখে নেবেন। সো আশা করি এই সফটওয়্যারটির সাথে আপনাদেরকে ভালোভাবে চেনা চেনা পরিচিত করাতে পেরেছি। আর that's it for today's video. Hope you like it and enjoy the video. If you then আমার ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি, আমার ভিডিওতে একটি লাইক করে দেবেন। আর হ্যাঁ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আমার নেক্সট টিউটোরিয়ালের জন্য। আর বাকি সব ভিডিওর জন্য আপনারা চেক আউট করতে পারেন, আপনাদের প্রয়োজনীয় ভিডিও পেয়েও যেতে পারেন। So that's it for today বন্ধুরা, আগামী ভিডিওর জন্য আপনাদেরকে স্বাগতম রইল। আর please subscribe my channel. Thanks for watching this video and see you in the next video. Bye bye.